একদিন এক গ্রামে পাশে এক পাহাড়ে থাকতো এক ড্রাগন। সে কাউকে কষ্ট দিত না, শুধু গুহায় একা বসে বই পড়তো। গ্রামের মানুষ তাকে ভয় পেত, তাই কেউ তার কাছে যেত না। একদিন এক বুড়ো জাদুঘর বিড়াল সেই পাহাড়ে এলো। ড্রাগন প্রথমে তাকে তাড়াতে চাইলো, কিন্তু বিড়াল বলল, আমি তোমার মতো একা, আমি বন্ধু খুঁজছি। এরপর তারা ধীরে ধীরে বন্ধু হয়ে গেল। তারা একসাথে গল্প করত, খেলতো আর আকাশের তারা দেখত। এক রাতে কিছু লোভী মানুষ পাহাড়ে এলো ড্রাগনের ধন নিতে। ড্রাগন তাদের থামাতে গেল, কিন্তু তারা মারতে শুরু করলো। তখন জাদুঘর বিড়াল ড্রাগনকে বাঁচাতে নিজের জীবন দিয়ে ঢাল হয়ে দাঁড়ালো। সে মরে গেল। ড্রাগন খুব কাঁদলো। সে বুঝলো তার সবচেয়ে বড় ধন ছিল তার বন্ধু বিড়াল, যাকে সে হারিয়ে ফেলেছে।